আমরা থামবো না, আমাদেরকে থামানো যাবে না। আমরা হয়তো মরে যাব, শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে যাব।
Mirza Abbas এর মতো লোক এই কাজ করতে পারে না। যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন, জামাত শিবিরকে ধরেন।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবার উত্তাপ ছড়িয়েছে বহুল আলোচিত ওসমান হাদী হত্যাকাণ্ডকে ঘিরে। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদী গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার ঘটনায় দেশজুড়ে আলোচনা ও বিতর্কের ঝড় উঠেছে। বিশেষ করে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বিএনপির জ্যেষ্ঠ নেতা Mirza Abbas এর গ্রেফতারের খবর পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। প্রশ্ন উঠছে, এই অভিযোগ কতটা সত্য, নাকি এটি পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ? ২০২৫ সালের ১২ ডিসেম্বর ঢাকার পল্টন এলাকায় ওসমান হাদী গুলিবিদ্ধ হন। তিনি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক অবস্থানের জন্য পরিচিত একটি মুখ। গুলিবিদ্ধ হওয়ার পর তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর পাঠানো হয়। কিন্তু সব ব্যর্থ প্রচেষ্টা করে গত ১৮ ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে দেশজুড়ে বিক্ষোভ, প্রতিবাদ, গণমাধ্যমে হামলা এবং রাজপথে সহিংসতার ঘটনা ঘটে। রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরু হয় তীব্র দোষারোপ ও পাল্টা অভিযোগ। এই ঘটনার পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। ২০২৬ সালের জানুয়ারিতে তদন্ত শেষে চার্জশিট দাখিল করা হয়, যেখানে মোট ১৭ জনকে অভিযুক্ত করা হয়। চার্জশিটে হত্যাকাণ্ডের প্রধান নির্দেশদাতা হিসেবে সাবেক ওয়ার্ড কাউন্সিলর ও স্থানীয় যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী বাপির নাম উল্লেখ করা হয়। পাশাপাশি প্রধান শুটার হিসেবে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান সহ আরও কয়েকজনের নাম উঠে আসে। তদন্তে হত্যার পেছনে রাজনৈতিক প্রতিহিংসা এবং ইনকিলাব মঞ্চের আওয়ামী লীগ বিরোধী কর্মকাণ্ডকে মূল কারণ হিসাবে উল্লেখ করা হয়। উল্লেখযোগ্য বিষয় হল, এই চার্জশিটে বিএনপি নেতা Mirza Abbas এর নাম কোথাও নেই। তদন্তকারীদের স্পষ্ট বক্তব্য, তাকে সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত করার মতো কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবু ওসমান হাদির মৃত্যুর পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু গণমাধ্যমে গুজব ছড়ানো হয় যে Mirza Abbas এর ক্যাডাররাই এই হামলার পেছনে জড়িত। দৈনিক আজকের কণ্ঠ সহ কয়েকটি পত্রিকায় এমন প্রতিবেদন প্রকাশিত হয়, যা পরে ভুয়া প্রমাণিত হয় এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা পর্যন্ত করায়। এমনকি ফয়সাল করিম মাসুদের সঙ্গে ১২৭ কোটি টাকার ব্যাংক লেনদেনের ভুয়া দাবি তুলে Mirza Abbas কে জড়ানোর চেষ্টা করা হয়, কিন্তু তদন্তে এই ধরনের কোনো লেনদেনের অস্তিত্ব পাওয়া যায়নি। Mirza Abbas নিজেও ঢাকা ৮ আসনে বিএনপির প্রার্থী ছিলেন এবং ওসমান হাদী ছিলেন তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। হামলার পরপরই তিনি প্রকাশ্যে ঘটনার নিন্দা জানান এবং এক সংবাদ সম্মেলনে বলেন, ওসমান হাদী তার ছেলের মতো ছিলেন এবং এই হামলা গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। তিনি হাসপাতালে গিয়ে ওসমান হাদিকে দেখতেও যান, যদিও সেখানে তার বিরুদ্ধে কিছু ভুয়া স্লোগান দেওয়া হয়। এরপরও কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়াই নির্বাচনের ঠিক আগে তাকে গ্রেফতার করা হয়। পুলিশের দাবি, অন্যান্য মামলায় থাকা ওয়ারেন্টের কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। তবে বিএনপি এটিকে রাজনৈতিক প্রতিহিংসা ও হয়রানিমূলক পদক্ষেপ বলে দাবি করেছে। এই প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রকাশ্যে প্রতিক্রিয়া জানান। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, Mirza Abbas এর গ্রেফতার একটি সুস্পষ্ট ষড়যন্ত্র এবং ওসমান হাদী হত্যার সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই, যা চার্জশিটে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তারেক রহমান অভিযোগ করেন, গুজব ও অপপ্রচার ছড়িয়ে সরকার পরিকল্পিতভাবে বিএনপিকে দুর্বল করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, ওসমান হাদির মৃত্যু একটি দুঃখজনক ঘটনা, কিন্তু এই হত্যাকাণ্ডকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা অন্যায়।
প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করতে একটি স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। এই হত্যাকাণ্ড বাংলাদেশের রাজনীতিতে একটি কালো অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। নির্বাচনের সময় এ ধরনের সহিংস ঘটনা গণতন্ত্রকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। বিশ্লেষকদের মতে, গুজব ও অপপ্রচার রোধে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বশীল ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Mirza আব্বাসের গ্রেফতার সত্যি কি এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, নাকি এটি ভিন্ন কোনো রাজনৈতিক উদ্দেশ্যের ফল? এবং তারেক রহমানের বক্তব্য আদৌ পরিস্থিতি কোনো পরিবর্তন আনবে কিনা, এসব প্রশ্নের উত্তর সময়ই দেবে। অন্যদিকে শহীদ শরীফ ওসমান হাদী হত্যার আরেক পরিকল্পনাকারী ও নির্দেশদাতা লুকিয়ে আছেন ভারতেই। ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পির বর্তমান ঠিকানা পশ্চিমবঙ্গের কলকাতা শহরের উপকণ্ঠে নারায়ণপুর থানার অন্তর্গত পশ্চিম বেড়াবেড়ির মেঠোপাড়ায়। মুসলিম অধ্যুষিত ঘনবসতি মেঠোপাড়ায় ঝনঝন গলিতে অবস্থিত চারতলা একটি ভবনের প্রথম তলায় ফ্ল্যাটে আত্মগোপনে রয়েছেন তাজুল ইসলাম চৌধুরী। এদিকে হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার সহসংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে থাকা ৫৩টি ব্যাংক হিসাবে ৬৫,৫০,২৪৬ কোটি টাকা অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। বুধবার দুপুরে মেঠোপাড়া এলাকায় বাপ্পির ছবি দেখাতে স্থানীয় এক নারী জানান, তিনি তাকে এই এলাকায় দেখেছেন এবং পুলিশ পরিচয় দিয়ে থাকতেন। এমনকি স্থানীয় এক সিএনজি চালিত অটোরিকশা চালকও তাকে ওই এলাকায় দেখেন বলে দাবি করেছে। জানা যায়, প্রায় এক বছরের বেশি সময় ধরে এই ঠিকানায় অবস্থান করছেন তারা। যদিও এই ঠিকানায় পৌঁছালে গা ঢাকা দেন তাইজুল। তারই সঙ্গে ওই ফ্ল্যাটে থাকা দলীয় কর্মী যুবলীগ নেতা মফিকুর রহমান উজ্জ্বল, মোহাম্মদ সাজিবুল ইসলাম ও মোহাম্মদ ওমর শরীফ জানান, তাইজুল ইসলাম এই মুহূর্তে ফ্ল্যাটে নেই, আপনি নম্বর নিয়ে যান, তিনি এলে ফোন করতে বলবো। তাদের বক্তব্য, আমাদের বিরুদ্ধে হাদি হত্যার কোনো রকম মামলা নেই, বাপ্পি ভাইয়ের বিরুদ্ধে আছে, তবে সেটা মিথ্যা মামলা। আওয়ামী লীগের বিশ্বস্ত সূত্র বলছে, তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি ইতোমধ্যে কলকাতা পুলিশের হাতে আটক হয়েছেন। যদিও স্থানীয় নারায়ণপুর থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলে তারা এমন ঘটনা অস্বীকার করেন। ঝনঝন গলির মুখেই স্থানীয় এক দোকানদার ৭২ বছর বয়সী শেখ কুরবান জানান, ওই ঘরের মধ্যেই অবস্থানকারী এক বাংলাদেশি নারায়ণগঞ্জের বাসিন্দা জানান, কয়েকদিন আগেই তিনি এই ফ্ল্যাটে উঠেছেন। তার সঙ্গে আরও বেশ কয়েকজন সেখানে অবস্থান করছেন। যদিও তার দাবি, বাপ্পি বলে এখানে কেউ থাকতেন না, এই নামে কেউ তাকে চেনেন না। হাদি হত্যা মামলার আসামি ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে থাকা ৫৩টি ব্যাংক হিসাবে ৬৫,৫০,২৪৬ কোটি টাকা অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। সিআইডির আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ সাব্বির ফয়েজের আদালত এই আদেশ দেন। সিআইডির উপপুলিশ পরিদর্শক মোহাম্মদ আব্দুল লতিফ এসব হিসাব অবরুদ্ধ চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, শহীদ শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ এবং তার সঙ্গে জড়িত অন্যান্য ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানি লন্ডারিং বিষয়ক অভিযোগটি সিআইডিতে অনুসন্ধানাধীন রয়েছে। অনুসন্ধানকালে সন্দেহভাজন মোহাম্মদ ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তির নামে হিসাবসমূহ বিশ্লেষণে যথেষ্ট সন্দেহজনক লেনদেন পরিলক্ষিত হয়েছে।
আবেদনে আরও বলা হয়, প্রাথমিক অনুসন্ধানে সন্দেহভাজন মোহাম্মদ ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে খুন, সন্ত্রাস এবং সন্ত্রাসী কর্মকাণ্ড, অর্থ যোগান এবং সংঘবদ্ধ অপরাধের সংশ্লিষ্টতা পাওয়া যায়। মানি লন্ডারিং সহ এ ধরনের সম্পদসমূহ বাজেয়াপ্ত করা একান্ত প্রয়োজন, অন্যথায় অভিযুক্ত নিষ্পত্তির আগেই হিসাবসমূহের স্থিত অর্থ ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রাজধানীর কারওয়ান বাজারে ব্যবসা নিয়ে দ্বন্দ্বের জেরে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বিরকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ডিএমপি ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। রোববার ১১ জানুয়ারি বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। ডিএমপির ডিবি প্রধান জানান, ঢাকা, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ ও নেত্রকোনা সহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে মূল পরিকল্পনাকারী মোহাম্মদ বিল্লাল, শুটার জিন্নাত ও মোহাম্মদ রিয়াজ এবং আসামিদের আত্মগোপনে সহায়তাকারী বিল্লালের ভাই আব্দুল কাদেরকে গ্রেফতার করা হয়েছে। কারওয়ান বাজারে ব্যবসা নিয়ে দ্বন্দ্বে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আসামিরা হত্যার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, মুসাব্বিরকে হত্যার সুপারি দেওয়া বিদেশ থেকে বিল্লালকে দেন তার এক বড় ভাই। ১৫ লাখ টাকা এবং মামলা সংক্রান্ত সব দায়িত্ব নেওয়ার আশ্বাসে রাজি হন বিল্লাল। পরে ৩ থেকে ৪ লাখ টাকা ও একটি মোটরসাইকেলের চুক্তিতে শুটার জিন্নাতকে ভাড়া করেন তিনি। ডিএমপির ডিবি প্রধান আরও জানান, জিন্নাতের সাথে আগে গ্রেফতার রিয়াজকে ভাড়া করেন বিল্লাল, কিন্তু রিয়াজ হত্যার আগের দিন মুসাব্বিরকে হত্যা না করে চলে আসেন। পরে দায়িত্ব পান জিন্নাত। গত বুধবার রাতে রাজধানীর তেজগাঁও থানার পশ্চিম তেজতুরি বাজার এলাকায় দুর্বৃত্তদের গুলিতে নিহত হন মুসাব্বির। এ ঘটনায় পরদিন বৃহস্পতিবার ৮ জানুয়ারি তেজগাঁও থানায় অজ্ঞাত পরিচয়ে ৪ জন আসামি করে মামলা করেন নিহতের স্ত্রী সুরাইয়া বেগম। প্রিয় দর্শক, দেশে একের পর এক রাজনৈতিক নেতাদের হত্যাকাণ্ড নিয়ে আপনার কি মতামত এবং এসব কিছুর পেছনে আসলে কারা জড়িত রয়েছে, প্রকৃত মাস্টারমাইন্ডই বা কারা, আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।